নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে জানাই আজকের অনুষ্ঠানে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক। বৃশ্চিক মানেই মঙ্গলের রাশি, মঙ্গলের জল তত্ত্বের রাশি। তবে মঙ্গল তার নিজের রাশিতে কমফোর্টেবল থাকবেন, এটি স্বাভাবিক একটি ঘটনা। আগামী অক্টোবরের 27শে অক্টোবর, মানে এই অক্টোবরের আগামী 27শে অক্টোবর আমরা দেখতে পারবো মঙ্গল বৃশ্চিকে প্রবেশ করবেন, বহাল তবিয়তে থাকবে 40 দিন। মঙ্গলের দুটি দৃষ্টি সপ্তম বাদে, একটি চতুর্থ একটি অষ্টম, তার মানে তিনটি দৃষ্টি। এই তিনটি দৃষ্টি ছাড়াও অনেকে বিভিন্ন রকম অ্যাসপেক্টের কথা বলেন, তবে আমরা আজকে ফোর্থ অ্যাসপেক্ট নিয়ে কথা বলবো বা ফোর্থ দৃষ্টি নিয়ে কথা বলবো, চতুর্থ দৃষ্টি নিয়ে কথা বলবো। মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকছে বৃশ্চিক রাশির ঠিক চতুর্থে, যেখানে রাহু বসে আছে। তাহলে এটা বুঝুন, বৃশ্চিকে মঙ্গল অবস্থান করলেও মঙ্গলের অ্যাসপেক্ট আমরা দেখতে পারবো কোথায়? ঠিক মঙ্গলের অ্যাসপেক্ট আমরা দেখতে পারবো চতুর্থভাবে রাহুর উপরে। আর এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্রানজিট। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে সাডেন কিছু ডিসিশন আপনাকে নিতে হতে পারে, তবে সাডেন ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনাকে থাকতে হবে সচেতন। হঠাৎ করে কোনো ডিসিশন এই সময়ে নেওয়া যাবে না। তবে এই সময় এমন অনেক সিচুয়েশন আসতে পারে যেখানে আপনাকে হয়তো কোনো সাডেন ডিসিশন নিতে হচ্ছে বা সাডেন ডিসিশনের মধ্যে হয়তো আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আমি একটা ছোট্ট কথা আপনাকে বলতে চাই, যদি দেখেন কোনো সাডেন ডিসিশন নিতে হচ্ছে, you have three option. Number one, সেই ডিসিশন কি নিতে হচ্ছে সেটা একটি খাতায় লিখুন, রাইটিংয়ে যান, থার্ড হাউসকে অ্যাক্টিভেট করুন, তার প্রস এবং কনস কি কি ভালো আছে ডিসিশনটার যতটা বুঝতে পারছেন সেটা লিখুন, কি কি নেগেটিভ হলেও হতে পারে সেটাও লিখুন, তারপরে কম্পেয়ার করে দেখুন যে কি হচ্ছে। নাম্বার টু, কোনো গুরুজনের সাথে ডিসাইড করুন, গুরুজনকে আপনার সিদ্ধান্ত জানান, আপনার পরিস্থিতি জানান। তাড়াহুড়ো করলে বিপদে পড়বেন, that's for very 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 sure.
তাড়াহুড়ো করলেই সমস্যা, তাড়াহুড়ো করলেই জটিলতা, কোনো কারণে তাড়াহুড়ো করা যাবে না, সেটি আপনাকে নেগেটিভ ভাইবসের মধ্যে এনে দাঁড় করাতে পারে। তাহলে তাড়াহুড়ো করা যাবে? যাবে না। যা করতে হবে, যতটা করতে হবে খুব ধীর এবং স্থিরভাবে করার চেষ্টা করতে হবে, সেটিই একমাত্র আপনাকে ভালো ফলাফল দেবে। বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন, তাদের পারিবারিক জীবনের জায়গাটা অত্যন্ত জটিল জায়গায় চলে গিয়েছে। কারণ বৃশ্চিক এতটা সাপোর্টিভ রাশি, সেই সাপোর্টিভ রাশিগুলি যখন কোনো একটা দুঃখ পান, কোনো একটা জটিলতা পান, যার প্রতি সে সম্পূর্ণ ভরসা রাখে, সেই মানুষটির প্রতি কিন্তু সে একটা টাইমের পরে বীতশ্রদ্ধ হয়ে যায়। পরবর্তীকালে কিন্তু সেই মানুষটিকে আর গুরুত্ব দিতে চায় না। এটা আমরা একাধিকবার বৃশ্চিকের ক্ষেত্রে দেখেছি। তবে আমি মনে করি বৃশ্চিকের একাডেমিক লাইফের উপর এই সময় ফোকাস রাখতে হবে। বিশেষ করে যারা পড়াশোনা করছেন, রিসার্চ করছেন, বারবার দেখছেন কোনো না কোনো সিনিয়রের প্রবলেম আসছে, চেষ্টা করলেও সিনিয়রের প্রবলেম সমাধান করতে পারছেন না, সিনিয়রের প্রবলেম একটা থেকে যাচ্ছে, সিনিয়রের প্রবলেম একটা জটিলতা প্রোভাইড করে দিচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই তৈরি হয়ে যাবে। সিনিয়র কেন্দ্রিক প্রবলেম অনেকটা সমাধান হতে পারে। যাদের সিনিয়র কেন্দ্রিক প্রবলেম সমাধান হচ্ছে না, গুরুজনের দিক থেকে একটা ডিস্টারবেন্স পাচ্ছেন, গুরুজনের দিক থেকে একটা সমস্যা পাচ্ছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি, তাদের পজিটিভিটির জায়গাটা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। তবে এই টাইমে আপনাদের গাড়ি চালাতে হবে অনেক ধীরে সুস্থে। আমি একদম পরিষ্কার বলছি, এই সময় আপনার গতির উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে। আমি বারবারই বলি, গতিতে ক্ষতি। আর কিছু কিছু সময় এমন ট্রানজিট থাকে যেই সময় গতিতে ক্ষতি, এই মাত্রাটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়ে যায়। আপনাদের এমন একটি ভাইবস এই মুহূর্তে চলছে, মাথায় রাখবেন, যত গতি তত ক্ষতি। মঙ্গল রাশিতে চতুর্থে রাহু এবং মঙ্গলের দৃষ্টি রাহুর উপরে, নিয়ন্ত্রণ রাখুন। এই সময় হঠাৎ করে কোনো গাড়ি কেনা, হঠাৎ করে মানে হঠাৎ করে গাড়ি কেনা, হঠাৎ করে কোনো প্রপার্টি কেনা, সেটা আপনার জন্য শুভ নাও হতে পারে। হঠাৎ করে আপনার মনে হলো যে না, আমি আর এই সাবজেক্ট নিয়ে পড়বো না, আমি স্ট্রিম চেঞ্জ করে ফেলবো, ডিস্টার্ব হতে পারে। হঠাৎ করে মনে হতে পারে যে না, আমি আর এই বিজনেসটা করবো না, অন্য বিজনেসে অ্যাটাচড হবো, প্রবলেম হতে পারে। তাহলে এই সময়ে ফার্স্ট অ্যান্ড লাস্ট যে কথাটা আমি বলতে চাই, হঠাৎ বিষয়গুলিকে বাদ দিন। প্রত্যেক রাশির ক্ষেত্রেই এটি প্রযোজ্য, তবে প্রত্যেকের ক্ষেত্রে সেম বিষয়ে নয়। আপনার ক্ষেত্রে হঠাৎ এডুকেশনাল কোনো ডিসিশন নেওয়া যাবে না, হঠাৎ বাহন সংক্রান্ত কোনো ডিসিশন নেওয়া যাবে না, হঠাৎ জমি সংক্রান্ত কোনো ডিসিশন নেওয়া যাবে না, হঠাৎ প্রপার্টি রিলেটেড কোনো ডিসিশন নেওয়া যাবে না। এটা মাথায় রাখতে হবে, কারণ অনেক সময় দেখা যায় এই ধরনের ট্রানজিটে তার জাতক জাতিকাদের আবেগ অত্যন্তভাবে কাজ করে এবং অত্যন্ত আবেগ প্রণোদিত হয়ে আপনারা এমন কিছু সিদ্ধান্ত অনেক সময় নিয়ে নিতে পারেন যে সিদ্ধান্তগুলো আপনাকে জটিলতার মধ্যে ফেলতে পারে। তাই হঠাৎ কোনো ডিসিশন প্লিজ নেবেন না, হঠাৎ ডিসিশনকে বলুন না, নো। হঠাৎ ডিসিশনকে কি বলবেন? না বলবেন। হঠাৎ ডিসিশন নেবেন না, তাতে প্রবলেম হতে পারে, তাতে জটিলতা বাড়তে পারে, তাতে অনেক রকমের যন্ত্রণার জায়গা আপনার জীবনচক্রে তৈরি হতে পারে। এটা মাথায় রাখুন, মাথায় রেখে সিদ্ধান্ত নিন, যা নেবেন সিদ্ধান্ত এই বিষয়টিকে মাথার মধ্যে রেখে তারপরে একটা প্রপার ডিসিশন নিন। এটি আপনাকে অনেকভাবে সহযোগিতা করবে বা এটি আপনাকে অনেকভাবে হেল্প করতে পারে। তবে যারা টিচার রয়েছেন, শুধুমাত্র স্টুডেন্টস নন, টিচার, টিচিং প্রফেশনে connected, as a teacher you are doing a job, doing your job, but কোথাও যেন গিয়ে একটা আনস্যাটিসফ্যাক্টরি জায়গা রয়েছে, that's totally separate issues. But আপনি টিচার, আপনি দেখছেন আপনার কলিগসদের থেকে একটা শত্রুতা। আপনি টিচার বা একাডেমিক প্রফেশনে আছেন বা যে কোনো প্রফেশনে আছেন এবং সেখানে আপনি অ্যাডমিনিস্ট্রেশন সামলান, যতটা না আপনি সার্ভিস রিলেটেড ম্যাটারে যুক্ত, আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাটারে যুক্ত। এখানে অফিসিয়াল মানুষজনদের থেকে আপনি বারবার একটা সমস্যা পাচ্ছেন, অফিসিয়াল মানুষদের সাথে আপনার বন্ডিংটা আপনি ঠিকঠাক রাখতে পারছেন না, তারা নানাভাবে আপনাকে চাপ দেওয়ার চেষ্টা করছে, নানাভাবে বিভিন্ন রকম নেগেটিভ প্রতিক্রিয়াগুলো আপনাকে দিচ্ছে। এই বিষয়ে কিন্তু আপনাকে সতর্কতা রাখতে হচ্ছে। এই বিষয়ে সতর্কতা যত রাখতে পারবেন আপনার জন্য তত বেশি ভালো হবে। এই বিষয়ে সতর্কতা না রাখতে পারলে আপনার জন্য কিন্তু কিছু সমস্যার জায়গা আসতে পারে, আপনার জন্য কিন্তু কিছু জটিলতার জায়গা আসতে পারে। তাহলে এই বিষয়ে সতর্কতা রাখুন, সতর্কতা রেখে পথ চলুন। আমি বিশ্বাস করি জানেন তো যে আপনার অগ্রগতি এমনিতেই হবে। আমি বিশ্বাস করি আপনার অগ্রগতির ধারাবাহিকতা এমনিতেই লক্ষ্য করা যাবে বা আপনি ধীরে ধীরে অনেক বেশি এগোতে পারবেন। বৃশ্চিকের মধ্যে কিছু কোয়ালিটি আছে, তবে অনেক সময় সত্যি বলতে কি বলুন তো, বৃশ্চিক রিয়েলাইজ করতে পারে না। বৃশ্চিকের এত কোয়ালিটি, কিন্তু বৃশ্চিক অনেক সময় আমি দেখেছি তার কোয়ালিটিটাকে পূর্ণাঙ্গভাবে অ্যাপ্লাই করতে পারে না, তার কোয়ালিটি অনুসারে সে অনেক সময় ফল পায় না, বা বেটার টু সে সে অপরচুনিটিসগুলোও কিন্তু সেইভাবে পায় না। যে একজন জাতক বা জাতিকার যতটা ভালো অপরচুনিটিস পাওয়ার দরকার, ভালো অপরচুনিটিস পাওয়ার কথা, আমি অনেক ক্ষেত্রেই দেখেছি তারা কিন্তু সেই জায়গাটা তৈরি করতে গিয়ে নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে চলে আসে, নানা রকম সমস্যার মধ্যে চলে আসে। এই ম্যাটারটাকেই তো সমাধান করতে হবে। আমরা তো সেটাই করার চেষ্টা করছি যে সাডেন ডিসিশন নেব না, সাডেন কিছু করব না। আর পারিবারিক ক্ষেত্রে এত শত্রুতা বৃশ্চিকের, চতুর্থে রাহু কোনো কোনো ক্ষেত্রে অ্যাগ্রেসিভনেস বাড়াতে পারে। আপনার পারিবারিক মানুষদের সাথে আপনার রিলেশনশিপটা কিন্তু আরও ডাউন হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু কথা আপনি বলে দিতে পারেন, সেটি কিন্তু তারা খুব হার্ট হতে পারে। That is very important. আপনার পরিবারে যারা আছেন, পরিজন যারা আছেন, তারা আপনার সাথে অভদ্র বিহেভিয়ার করলেও আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ মানুন, আপনি অন্তত তাদের সাথে অভদ্রতা করবেন না, আপনি অন্তত তাদেরকে কিছু বলবেন না। এটা কিন্তু মেনটেন করতে হবে। এটা মেনটেন না করতে পারলে কিন্তু প্রবলেম হতে পারে। সো চেষ্টা করুন এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করা। যে যা বলছে বলুক, তাদেরকে বলতে দিন, তাদেরকে খোঁচা দিয়ে কথা বলতে দিন, বাট আপনি বলবেন না, প্লিজ বলবেন না। Because বৃশ্চিক এমন একটি রাশি, এমন একটি পজিটিভ রাশি বৃশ্চিক, যদি সে স্নিগ্ধ থাকে, তার পজিটিভিটি, তার বার্তা দিক বিদিক ছড়িয়ে পড়ে। আর যদি স্নিগ্ধতার খামতি বৃশ্চিকের মধ্যে আসে, তাহলে সেই পজিটিভিটি অনেক ক্ষেত্রে মিনিমাইজ হয়। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামতের অপেক্ষায় আমি আছি, আমি থাকছি। আপনার মতামত আমাকে জানাবেন। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।